আসসালামু আলাইকুম। আজ সোমবার একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ, বাংলা আট বৈশাখ চোদ্দোশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। প্রেমে প্রত্যাখ্যাত হয়ে পোপ ফ্রান্সিস বেছে নিয়েছিলেন ঈশ্বর সাধনা। অনন্তলোকে যাত্রা করেছেন রোমান ক্যাথলিকদের প্রধান ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস। স্টার সানডের পরদিন ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন পোপ ফ্রান্সিস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাশি বছর। ভ্যাটিকানের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। দুই হাজার তেরো সালের মার্চে পোপ নির্বাচিত হওয়া পোপ ফ্রান্সিসকে বলা হয় ক্যাথলিক চার্চের মহান সংস্কারক। সহনশীলতা ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দিতে তিনি পেয়েছেন বিপুল জনপ্রিয়তা। বিশ্বব্যাপী খ্রিস্টান সম্প্রদায়ের জন্য তিনি ছিলেন এক নির্লোভ, মানবিক ও সংস্কারমুখী নেতার প্রতিচ্ছবি। তিনি প্রথম পোপ হিসেবে ফ্রান্সিস নামটি ব্যবহার করছেন। নামটি বেছে নিয়েছিলেন সেন্ট ফ্রান্সিস অফ অ্যাসিসির সম্মানে, যিনি দারিদ্র্যের বন্ধু হিসেবে পরিচিত। পোপ নির্বাচিত হওয়ার পর পুরো সময়টাই তিনি দরিদ্র মানুষের কল্যাণে কাজ করেছেন। দীর্ঘদিন ফুসফুসের গুরুতর জটিলতায় ভুগছিলেন পোপ ফ্রান্সিস। এর আগে ইতালির রোমে একটি হাসপাতালে বেশ কিছুদিন চিকিৎসা চলেছে তার। পোপ ফ্রান্সিসের পুরো নাম হোর্হে মারিও বেরগোগলিও। জন্ম আর্জেন্টিনার বুয়েন্স এইরেসে উনিশশো ছত্রিশ সালের সতেরো ডিসেম্বর। বাবা ছিলেন ইতালীয় অভিবাসী রেলকর্মী, মা গৃহিণী। পোপের আরও চার ভাই বোন আছে। নানা চমকপ্রদ ঘটনা রয়েছে এই মানব সেবক পোপের জীবনে। অনেকেই জানেন না, ধর্মীয় পথে আকৃষ্ট হওয়ার আগে তরুণ বয়সে পোপ ফ্রান্সিস ট্যাঙ্গো নাচতেন। এক সমবয়সী মেয়ের প্রেমেও পড়েছিলেন। প্রেমিকাকে বলেছিলেন যদি তাকে বিয়ে না করে তাহলে এ জীবন ঈশ্বরের সাধনায় উৎসর্গ করে দেবেন ফ্রান্সিস। তার সেই প্রেমিকার নাম এমিলিয়া দামন্তে। দুই হাজার তেরো সালে দুজনেরই বয়স যখন ছিয়াত্তর বছর, তখন সেই এমিলিয়াই প্রকাশ করেন তাদের গোপন প্রেমের খবর। একুশ বছর বয়সে সংক্রমণের কারণে তার একটি ফুসফুস অপসারণ করা হয়। ছাত্র জীবনে বুয়েন্স এইরেসের একটি বারে বাউন্সার হিসেবেও কাজ করেছেন পোপ ফ্রান্সিস এবং কিছু সময়ের জন্য ঝাড়ুদারের কাজও করেছেন। পোপ ফ্রান্সিস দর্শন পড়েছেন এবং বুয়েন্সে এইরেস বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করেছেন রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি। পরে সাহিত্য, মনোবিজ্ঞান, দর্শন ও ধর্মতত্ত্ব পড়াতেন। এরপর হন বুয়েন্সে আইরেসের আর্চবিশপ। আর্জেন্টিনায় দায়িত্বে থাকাকালে পদমর্যাদার সুবিধা গ্রহণ না করে নিজেই রান্না করতেন ও বাসে যাতায়াত করতেন। পোপ নির্বাচিত হওয়ার পর ইকোনমি ক্লাসে রোমে উড়ে যান এবং নিজের লাগেজ নিজেই বহন করেন। পোপ নির্বাচিত হওয়ার পর নিয়ম অনুযায়ী পোপ ফ্রান্সিসকেও রেড শো দেওয়া হয়েছিল, তবে তিনি তা পরেননি, বরং পুরনো কালো জুতাই পরেছেন নিয়মিত।
দুই হাজার তেরো সালের শেষ দিকে নিশ্চিত হওয়া যায় পোপ ফ্রান্সিস রাতে গোপনে ভ্যাটিকান ছেড়ে গরিবদের দান করতে যেতেন। এমনকি পোপাল প্রাসাদে না থেকে ভ্যাটিকানের সেন্ট মার্থা হাউজে অন্যান্য কর্মচারীদের সঙ্গেই থাকতেন পোপ ফ্রান্সিস।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।